শাকিব_খান ও সাবিলা নূর অভিনীত তাণ্ডব সিনেমার লিচুর বাগানে গানটি প্রকাশের পর থেকেই এটি দর্শক মহলে তুমুল আলোচনার জন্ম দিয়েছে। গানের মিউজিক ভিডিওতে শাকিব ও সাবিলার রসায়ন, লোকজ আবহ, কোরিওগ্রাফি ও কস্টিউম প্রশংসা কুড়ালেও গানটির মৌলিকতা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। অনেক দর্শক অভিযোগ করেছেন, এই গানটি মূলত বাংলাদেশের লোকজ ঘাটু গান কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে থেকে অনুপ্রাণিত, অথচ সেটির যথাযথ স্বীকৃতি দেওয়া হয়নি। মূল গানটি গেয়েছিলেন সাত্তার পাগলা, যা গ্রাম বাংলার লোকগানে ব্যাপক জনপ্রিয় ছিল। তাণ্ডবের সংস্করণে গানটি নতুন করে সুর করেছেন প্রীতম হাসান, কণ্ঠ দিয়েছেন প্রীতম, জেফার রহমান, মঙ্গল মিয়া ও আলেয়া বানু। গানের কথা লিখেছেন সাত্তার পাগলা, প্রীতম হাসান, মেহেদী আনসারি ও এনামুল তাহসিন। যদিও সুর ও কথায় স্পষ্ট অনুপ্রেরণা লক্ষ্য করা যায়, এটি হুবহু নকল না, বরং এটি আধুনিক রূপান্তরও বলা যেতে পারে। তবে বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে মূল গানের প্রতি সম্মান ও স্বীকৃতির অভাব। গানটির নির্মাতারা যদি মূল উৎসের প্রতি স্বীকৃতি দিতেন, তবে এটি আরও গ্রহণযোগ্য হতো এবং নকল শব্দটি ঘিরে যত আলোচনা হচ্ছে তা এড়ানো যেত। উল্লেখযোগ্য হল, লিচুর বাগানে ইউটিউবে মুক্তির মাত্র কয়েক ঘন্টার মধ্যেই মিলিয়ন ভিউ অতিক্রম করে, যা গানটির জনপ্রিয়তার সাক্ষ্য দেয়। লিচুর বাগানে ঘাটু গানের আধুনিক রূপ হলেও লোকসঙ্গীতের প্রতি সম্মান রেখে নির্মাণ হলে এ ধরনের কাজ আরও সমাদৃত হতো। জনপ্রিয়তার পাশাপাশি লোকজ সংস্কৃতির মূল শিকড়কে তুলে ধরা, এই ভারসাম্যটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।